This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
Ghatal Panskura রাজ্য সড়কের দাসপুরের বৈকুণ্ঠপুরে ভয়াবহ পথ দুর্ঘটনা। দুর্ঘটনার কবলে মোটরসাইকেল আরোহী। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, একটি পিকআপ ভ্যানের পেছনে সজোরে গিয়ে ধাক্কা মারে এক মোটরসাইকেল আরোহী। মোটরবাইকে ছিল মোট দুইজন। রাস্তাতেই লুটিয়ে পড়ে মোটরসাইকেল আরোহী। ঘটনাস্থলেই মৃত্যু হয় বাইক চালক শুভজিৎ দলুইয়ের। শুভজিতের বাড়ি দাসপুরের বৈকুণ্ঠপুরে। বাইকে থাকা অপর যুবকের নাম সুমন সাঁতরা। তাকে আশঙ্কাজনক অবস্থায় ঘাটাল মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে চিকিৎসার জন্য। সুমনের বাড়ি দাসপুরের বকুলতলা এলাকায়।
একটা এক কাজ কর না, নূর, ওই নূর।
ওইটাও কি ও আসলে ছেলে?
মাঝের পিঠটা একবারে
কোনো গাড়ি থাকে এই গাড়িটা ছাড়া আর কোনো গাড়ি থাকে।
কি করছো তোমরা?
চল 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 চল। এই চলো। চল।
চলো।
আরে পায়ে লাগবে না।
বিষয়টা, গাড়িটা যাচ্ছিল মোটামুটি বাদাম লোড ছিল, তার পিছন দিক দিয়ে এসে দেখা গেল একটা মোটরসাইকেল পেছন দিক দিয়ে ধাক্কা মেরে দিয়ে পুরো স্পট ডেড হয়ে গেছে একটা ছেলে, একটা ছেলেকে হসপিটাল পোর্ট হয়েছে। এখন এরকম অবস্থায় মানে পুলিশ টুলিশ এসছে, মোটামুটি গাড়িগুলোকে সাইড করছে রোডের। কোনো মানে এখন যেটা আছে সব ঠিকঠাক আছে, গাড়িগুলো পাস হয়ে যাচ্ছে। ছেলেটার আশঙ্কাজনক অবস্থা, যেটা পিছনে বসছিল, যেটা চালাচ্ছিল সেটা স্পটে মারা গেছে।
নাম টাম কিছু জানা গেছে?
না, নাম টাম কিছু জানতে পারিনি। বাবার নাম বলছে বাপি দোলই, দিয়েছে বাড়ি বলছে, এটা শোনা যাচ্ছে। এখন নিখুঁতভাবে সেটা আমরা বুঝতে পারছি না কোথায় বাড়িটা।
আপনার নাম?
আমার নাম স্বপন সামন্ত।